বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্প্রতি মন্তব্য করেছেন যে, কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে, যা দল এবং দলের বাইরে আলোচনা তৈরি করেছে। দলটির অনেক নেতার মতে, এই ষড়যন্ত্রের উদ্দেশ্য হচ্ছে সংসদ নির্বাচন বিলম্বিত করা, এবং তারা সন্দেহ করছেন যে কোনো একটি পক্ষ সক্রিয় হয়ে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। দলটির একাধিক নেতা জানিয়েছেন, নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে বলেই তারা বিশ্বাস করেন এবং নির্বাচন বিলম্বিত করার প্রচেষ্টা সেই কারণে হতে পারে। কিছু সরকারপন্থী ব্যক্তির বক্তব্যেও তারা এই ধারণা পেয়েছেন। এছাড়া সম্প্রতি বিএনপির ভূমিকা নিয়ে আলোচনা সৃষ্টি হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগকে নির্বাচনে আনার বিষয়ে প্রধান উপদেষ্টা এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মন্তব্য নিয়ে। বিএনপি মুখপাত্র ও জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, দলটি মনে করে যে জরুরি সংস্কার ও নির্বাচনী প্রস্তুতি একই সঙ্গে চলতে পারে। তিনি এই কথাও বলেছেন যে বিএনপি আওয়ামী লীগকে নির্বাচনে আনার ব্যাপারে কোনো ভূমিকা পালন করছে না। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, বিএনপি মনে করছে পতিত স্বৈরাচারের বিভিন্ন শক্তি নানা উপায়ে নির্বাচন বিলম্বিত করতে সরকারের কাজকে বাধাগ্রস্ত করতে চাইছে। এটিই ষড়যন্ত্র বলে মনে হচ্ছে। এদিকে সরকার নানা কমিশন গঠন করেছে, যার মধ্যে নির্বাচন কমিশনও রয়েছে। তবে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস সম্প্রতি বলেছেন যে বিএনপি দাবি করেছে যে সব রাজনৈতিক দলকেই নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। বিএনপি মহাসচিব ফেনীতে এক অনুষ্ঠানে বলেছেন, আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ আমরা দিচ্ছি, এটা সঠিক নয়। অন্যদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের, এমনকি রাজনীতি করার সুযোগ দিতে তীব্র বিরোধিতা করেছেন। বিএনপি রাষ্ট্রপতি মো শাহাবুদ্দিনের পদত্যাগ এবং সংবিধান সংশোধনের ব্যাপারে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে কিছুটা মতবিরোধে ছিল। তারা সংবিধান সংস্কারের জন্য কমিশন গঠন করলেও বিএনপি মনে করে যে এটি কেবল নির্বাচিত জাতীয় সংসদই কার্যকর করতে পারবে। একজন রাজনৈতিক বিশ্লেষক মন্তব্য করেছেন যে বিএনপি উদ্বেগের মূল কারণ হল, যদি নির্বাচন বিলম্বিত হয় তবে দলটির বর্তমান জনপ্রিয়তা এবং পরিস্থিতির ওপর তাদের নিয়ন্ত্রণ হয়তো থাকবে না, এবং এই কারণেই তারা নির্বাচন বিলম্বিত করার প্রচেষ্টাকে ষড়যন্ত্র হিসেবে দেখছেন।